এটা কি গাছ?
এটা হচ্ছে কোরসল,
এই যে ক্যান্সার যে প্রতিষেধক।
ক্যান্সার প্রতিষেধক। আমি একটু এক সেকেন্ড একটু কথা বলি। আমাদের এই ঘরে কিন্তু ইঞ্জিনিয়ার কিন্তু আমার এই মামাই।
একটা গাছে আমরা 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 খুললাম আরবিয়ান খেজুর আমাদের বাংলাদেশের মাটিতে এখন আপনারা পাবেন আর অনলি কিছুদিন।
এটা হচ্ছে বেরিকেট মালটা।
ওরে বাবা, কালারটা তো অন্যরকম মনে হচ্ছে, একটু সুন্দর। আজকে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে একদম ঘরের যে তৈরি, গ্রামের ন্যাচারাল যে 80-90 দশকে পাওয়া যেত যে ঘরগুলি, সে ঘরেরই একটা নমুনা বা অংশ আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি দেখা যাচ্ছে, আপনারাও দেখতে পাচ্ছেন। আর নিচে কিন্তু আপনার টঙ্গর বলে, টঙ্গর সিস্টেম। পাহাড়ি এলাকায় মূলত এই ঘরগুলি দেখা যায়, আমরা দেখতে পারি। পুরা আজকের যে ঘরের যে লোকেশন এবং আশেপাশে পরিবেশ পুরোটাই দেখাবো। তবে আমি যে ঘরটিতে আছি, কেমন একটা পরিবেশে বসছি, অবশ্যই অনুভূতিগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। আজকে আবারও চলে আসলাম সেই চিরচেনা প্রিয় মুখ মাহবুব হুসাইন সাহেবের বাড়িতে। আমি যে জায়গাটিতে আছি এটা কি বাংলোই তো বলে নাকি?
হ্যাঁ, বলতে পারো।
এটা কিন্তু বাংলো বাড়ি তৈরি করছে। আর আমি যেখানে আছি আপনারা জানেন, এটা হচ্ছে একবারে মেঘালয়ের পাশেই কলমাকান্দা উপজেলা, 5 নং লেঙ্গুড়া ইউনিয়ন, ফুলবাড়ি গ্রাম। মেন রোডের পাশেই যে ওনার যে বাংলোটা তৈরি হয়েছে, এত সুন্দর, মানে আমি মুগ্ধ, আপনারাও দেখতে পাচ্ছেন। তবে কথা বলবো মাহবুব সাহেবের সাথে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছো? হ্যাঁ।
হ্যাঁ, আছি ভালো। তো আজকে হঠাৎ করে চলে আসলাম যে একটু ঘুরে আসি। আপনার যে বাগান, নার্সারি সবকিছু আসলে আমার চোখে সবসময় ফুটে থাকে, আমার খুব ইচ্ছা করে বারবার ছুটে আসি এখানে। তবে এখন আরো পরিবেশটা এখানে মনোমুগ্ধকর হয়েছে। আপনার যে বাংলোটা তৈরি করছেন, দুই পাশে নার্সারি, মাঝখানে একটা বাংলো, এটা অসাধারণ। মানুষ আসলে এখানে বসে খুব আনন্দিত হয়। যাই হোক, আপনার অনুভূতির একটু আমি জানতে চাই। আপনি যে এই ঘরটা তৈরি করলেন এত সুন্দর, এখন তো সচরাচর দেখা যায় না। 80-90 দশকে কিন্তু এটা আমরা চোখে দেখতে পেতাম, এখন খুবই কম সচরাচর। এখন এরকম মাচা করে বা চাঙের উপরে এভাবে বাঁশ বেত খড় দিয়ে ঘর তৈরি হয়। আপনি কি চিন্তা করে আপনি মূলত এই ঘরটা তৈরি করলেন?
আচ্ছা, এটা আসলে বলতে গেলে তো অনেকক্ষণ সময় লাগবে, তো একটু সংক্ষিপ্ত আকারেই বলি। এটা হচ্ছে আমার একটা আবেগ বা একটা অনুভূতি যে এরকম একটা ইয়ে থাকবে, একটা পরিবেশ থাকবে। এখন তো আসলে টাকা থাকলে তো অনেক অট্টালিকা করা যায়, এ করা যায়, কিন্তু এগুলো কিন্তু আমি যখন ছোটবেলা ছিলাম বা প্রাইমারিতে পড়তাম তখন কিন্তু এরকম ঘর দেখতাম। এখন কিন্তু আর সচরাচর কিন্তু দেখা যায় না মূলত। তো আমার একটা নিজে থেকে একটা আবেগ বা শখ যাই বলা যায়, এই সব দিক মিলে আর কি একটা রেস্ট হাউসের মতোই করা আর কি, এই যেন তোমরা আসলে বসতে পারো, সবাই যেন, হ্যাঁ সবাই যেন বসতে পারে, যেহেতু সেই আর কি।
না না, ঠিক আছে, ঠিক আছে। যাই হোক, আসলে সত্যি প্রতিটা মানুষের আবেগই বাঁচিয়ে রাখে মানুষকে। আর দালান কোঠা ঐশ্বর্য এগুলাতে কিন্তু শান্তি নাই, কিন্তু এই যে একটা প্লেস, এই প্লেসটা যারা ঐশ্বর্য তারা ইচ্ছা করলেই পাবে না, আর পারবেও না, এরকম জায়গাও হবে না কখনো। সবকিছুর পরে অসাধারণ। আমার পাশে মামা আছেন। মামা, আপনার অনুভূতিটা একটু বলেন। বাইকনার এই যে এত সুন্দর ঘরে দেখলাম শুয়ে আছিলেন, হ্যাঁ, এক বাতাসের মধ্যে এত মুগ্ধ, প্রস্ফুটিত বাতাসের সাথে ধুল খাচ্ছিলেন আইসা দেখি, আপনার অনুভূতিটা একটু বলেন।
আমি একটু এক সেকেন্ড একটু কথা বলি। আমাদের এই ঘরে কিন্তু ইঞ্জিনিয়ার কিন্তু আমার এই মামাই, আর এইখানে হইলো গা আমি ওনার সাথে হেল্পার, এই হলো গা হেড মিস্ত্রি, আমরা দুইজনের সমন্বয়ে আর কি এটা তৈরি করা।
ও আচ্ছা, এটা তৈরি করা হয়েছে।
কিন্তু আচ্ছা
যাই হোক, এই ঘরের যে মেইন ইঞ্জিনিয়ার তাকে আমরা পেয়ে গেছি, এটা সবচেয়ে বেশি আনন্দের। আপনার অনুভূতিটা একটু বলেন। আপনি ইঞ্জিনিয়ার, আপনি তৈরি করছেন, আইসা দেখলাম আপনি এই ঘরে আনন্দের সাথে শুয়ে আছেন, এটা আমার সবচেয়ে এখন ভালো লাগতেছে আরো বেশি। আপনার একটু অনুভূতিটা বলেন।
আমার এইটাই বক্তব্য, এইটাই মানে আমি আড্ডা ফাড্ডা মারলাম, ভাই বন্ধু আইলো, গল্প সল্প করলাম, এইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আসলে ইঞ্জিনিয়াররা সবসময় কিন্তু পর্দার পিছনেই থাকে, সোয়াব হই আমরা যারা আছি। যাই হোক, ধন্যবাদ ওনাকে এত সুন্দর একটা পরিবেশ দেওয়ার জন্য। তবে ছোট্ট করে দুই পাশে দুইটা নার্সারি আছে, আমার মনে হয় দুই উপজেলার মাঝে এভাবে গুছায়া খুব কমেই, আমার মনে হয় না যে দ্বিতীয় আরেকটা নার্সারি এভাবে গুছায়া পার্সোনাল ভাবে।
ইনশাল্লাহ আমার মনে হয় আমার নেত্রকোনা জেলার ভিতরে নাই, এটা আমার মনে হয়।
সঠিক। দূর দূরান্ত থেকে অনেক মেহমান আসেন, অনেক অতিথিরা আসেন, এখানে অবস্থান করে, মাহবুব সাহেবকে দেখতে আসে। হ্যাঁ, ওনার যে ইচ্ছা শক্তিগুলা উনি প্রেজেন্ট করতেছেন মানুষের মাঝে, মানুষও এখান থেকে তাদের ভালো কিছু করার অনুপ্রেরণা পাচ্ছে। আর আমি যখন আসি, এটা শুধু আপনাদেরকে দেখানোর জন্য না, আমি নিজে অনেক আনন্দিত হই, এই জন্য ছুটে আসি বারবার, অনেক ভালো লাগে। আমি কল দিই আমার নিজ থেকে যে কি অবস্থা, কেমন যাচ্ছে। যাই হোক, আপনারা আমাদের সাথে থাকবেন। পুরা এখানে নার্সারি কিছু অংশ আজকে আমি দেখাবো। আর বাড়িটা তো কেমন একটা জায়গাতে, সত্যি এখানে যতবার আসি আমি মুগ্ধ হই এক কথায়। এখন আছি আদর্শ অবকাশ নার্সারির সামনে, পিছনে কিন্তু সাইনবোর্ডটা দেখা যাচ্ছে, লোগো করা আছে অনেক সুন্দর। হ্যাঁ, শৌখিন নার্সারি, তার মানে কতটুকু শৌখিন, এবং ফল ফ্রুট ফুলে সবকিছুই ভরপুর। মালিকও সাথে আছে, হ্যাঁ, ওনাকে নিয়ে আমরা পুরোটা আজকে পর্যবেক্ষণ করব।
এই মুহূর্তে আমি বাগানের ভিতরে যাচ্ছি আপনাদেরকে নিয়ে, আমাদের সাথেই থাকুন। পুরো ভিডিও জুড়ে আজকে বাগানে কি কি আছে পুরো নার্সারিতে আপনাদেরকে দেখাবো।
এটা কি ফল তাহলে?
এটা হচ্ছে রুলেনিয়া, এটা আজকে আমরা দুইটা পারলাম, খুব টেস্ট।
ও রুলেন, এটা কি বিদেশি?
হ্যাঁ বিদেশি ফল। এটা তোমার এরকম যে পুটিং বা জেল আছে না, জেল এরকম সেম ভিতরে।
হ্যাঁ। ও, এটা কি কোনো কালার হয় পাকলে?
হ্যাঁ হলুদ বর্ণের হবে, যে যে হলুদ বর্ণের এগুলো,
হলুদ হয়।
হ্যাঁ, হচ্ছে অল্প অল্প না, মালটার মতো, বুঝতে পারছি।
হ্যাঁ মালটার মতো কালার হবে।
আনকমন একটি ফল।
এটা কি ফল তাহলে?
এটা হচ্ছে বেরিকেট মালটা।
ওরে বাবা, কালারটা তো অন্যরকম মনে হইতেছে, একটু সুন্দর।
হ্যাঁ, বেরিকেট মালটা এটা।
ব্যারিকেড, এটা কোন দেশি?
এটা তো জানি না,
ব্যারিকেড ফল।
বেরিকেট মালটা।
মানে নার্সারিতে প্রতিটা ফল নিত্য নতুন, মানে নাম এবং ফলের যে আইটেমগুলা সব থেকে আলাদা এই নার্সারি। আমি শুরুতে বলে নিছি। চলুন দেখি আর কি আছে। এই ফলটা কি গাছ তাহলে?
এটা হচ্ছে রামবুটান।
রামবুটান,
রামবুটান বাংলাদেশে অনেকে বলে লাল হীরা।
লাল হীরা।
লাল হীরা খুব খুব সুস্বাদু।
নামগুলি, নামটা কিন্তু একবারে মানে আমি প্রথমে মনে হইতেছে আমি শুনছি, আর কখনো শুনছি কিনা আমি জানি না।
রামবুটান খুব ভালো মানের এবং খুব সুস্বাদু আর কি, টেস্টি।
সুস্বাদু, ঠিক আছে।
আবার এই যে এটা যদি দেখাও, এটা হচ্ছে এভোকাডো।
এই বুকাটু
এভোকাডো এটা লোকে তোমার ইয়ে সৌদিয়ান আর কি, সৌদি আরবে জৈতুন আর কি, জৈতুন, জৈতুন।
জয়তুন, জয়তুন ফল।
হ্যাঁ, এই যে
ফলটা কি সিজন কখন?
এটা এই কিছুদিন পরে আর কি, হ্যাঁ কিছুদিন পরে হবে।
পরেই হবে এটা না? জয়তুন ফল,
আবার এই যে এটা যদি দেখো, এটা হচ্ছে তোমার মরিয়ম খেজুর।
খেজুর, মরিয়ম, এটা কি আরবিয়ান না?
হ্যাঁ হ্যাঁ, আরবিয়ান।
আরবিয়ান খেজুর গাছ।
এটা ইনপুট করা,
এটা তো বাংলাদেশে খুব কম হয়, সচরাচর হয় না তো, কেমনে এটা তাহলে?
এগুলো হলো ইনপুট করা আর কি, ইনপুট করা।
ও
আবার ওই পাশে আছে হলো গাজর খেজুর,
সত্যি আমি অবাক হইলাম, আরবিয়ান খেজুর আমাদের বাংলাদেশের মাটিতে এখন আপনারা পাবেন, আর অনলি কিছুদিন এটা আপনারা পাবেন শুধু এই যে।
2-1 বছরের মধ্যে ফল আসবে।
তাই
বাহ, থাইলঙ্গান, এটাও ওই যে লিচুর মতোই অনেকটা, লিচুর মতো অনেকটা, খেতে খুব টেস্টি, সুস্বাদু।
লিচুর মতো, থাইলঙ্গন বলে এটাকে না?
থাইলঙ্গান, হ্যাঁ লঙ্গান। তো চলো ওইদিকে যাই।
কি গাছ তাহলে?
এটা হচ্ছে এলাচি, ওই যে এই যে এলাচি, এই যে এলাচির ফুল আসছে, এই যে।
এলাচি গাছ। এলাচি তো মনে হয় আমাদের দেশে খুব কম হয়, বাইরে থেকে আসে বেশি,
হ্যাঁ হ্যাঁ, বাহিরে বাংলাদেশে পাওয়া যায় না অরিজিনাল, এটা অরিজিনাল।
পাওয়াই যায় না। হ্যাঁ, যাই হোক, নিজের নার্সারি নিজ হাতে এত সুন্দর গাছ।
এটা এটা আবার ইয়ে বলো তো দেখি তুমি কি
এটা তেজপাতা,
না দারুচিনি।
দারচিনি।
দারুচিনি, রাইট, দারুচিনি গাছ দেখছেন? আমি তো সত্যি খুব ভালো।
এটা হচ্ছে আবার আলু বুকরা।
আলু বুকরা গাছ এটা।
হ্যাঁ, আলু বুকরা এবার হয়েছিল, অনেকগুলো হয়েছিল, আমরা সব হারভেস্ট করছি আর কি।
এটা তো আনকমন একটা গাছ, কেমন জানি কালারটা লাগতেছে। এটা কি গাছ?
এটা লাল চন্দন, পুষ্পার ছবি তো দেখছো না?
লাল চন্দন। পুষ্পা, হ্যাঁ, মুভি তো করছে এই চন্দন কাঠ নিয়া।
হাই লাল চন্দন।
হাই হাই, দারুণ তো আসলে, আনকমন, সবই আনকমন।
ঐতিহ্যবাহী। আবার ওই পাশে আবার শ্বেত চন্দন আছে।
তাই দুইটা রাখা হয়েছে।
হুম,
এটা কি গাছ?
এটা হচ্ছে কোরসল,
এই যে ক্যান্সার যে প্রতিষেধক।
ক্যান্সার প্রতিষেধক। এই জন্য তো পাতা নাই, দেখো না সব পাতা, এই যে খালি ডাল, পাতা পাতা নাই, সবগুলা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে সব থেকে আমার যে জিনিসটি এই নার্সারিতে এসে ভালো লেগেছে সেটা হচ্ছে ক্যান্সার প্রতিষেধক, যেটা বাংলাদেশে এখন পর্যন্ত এই রোগের ঔষধ এখনো হয় নাই।
হয় নাই, এটা পুরো একজন ভালো হয়েছে, কয়েকজনে, বেশ কয়েকজনে সুস্থ।
তবে এখান থেকে এই পাতা নিয়ে খেয়ে কয়েকজনই অলরেডি আমরা ফলাফল পেয়েছি। তবে নার্সারির যে মালিক, আসলে আমরা এই সন্তুষ্টিটা মানে কিভাবে প্রকাশ করবো আমি সেই ভাষা পাচ্ছি না। খুব ভালো লাগছে এই বিষয়টা আমার সবচেয়ে বেশি। কি ফল গাছ,
এটা হচ্ছে ননি ফল, এটা তোমার এটা ক্যান্সার সহ 145টা রোগের কাজ করে।
কি এটা কিসের কাজ করে?
আল্লাহ আল্লাহ, কত ওষুধ বানায় রাখছে।
মাশাআল্লাহ, ক্যান্সার সহ 145 রোগের কাজ করে এই ফল, ননি ফল।
145টা রোগের কাজ করে।
এটা কোথা থেকে আনছো তুমি?
হয়, এটা ইউটিউবে এটা আমি যশোর থেকে আনছি, এটা ইম্পোর্টে আসছে আর কি, মালয়েশিয়া থেকে আসছে।
এটা বাহির থেকে আসছে, মালয়েশিয়া থেকে। দুর্দান্ত ব্যাপার কিন্তু, মারাত্মক। গাছ ভর্তি ফল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নার্সারিতে এসে এভাবে যদি ফল হাতের কাছে ছোঁয়া যায়, ধরা যায়, এটা মনের যে প্রশান্তি, এই প্রশান্তিটা আমার মনে হয় যে মালিক যার হাতে এগুলো তৈরি হয়েছে উনি বলতে পারবে।
পারো, আমার খুব ভালো লাগে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
একটু আবেগটা একটু শুনতে চাই।
মানে
সকালে ঘুম থেকে উঠে যে চোখের সামনে ফল ঝুলে আছে,
আমার মনে হয় একটা জিনিসই যে সবাই বেমানি করলেও এই গাছ কখনো বেমানি করে না।
গাছ কখনো বেইমানি করবে না।
তাই গাছকে ভালোবাসুন, গাছ লাগান, পরিবেশ বাঁচান।
দারুণ একটা কথা, আমার লোম দাঁড়ায় গেছে শরীরে কথাটা শুনে, এত আবেগ ভিতরে। দেখছেন, বৃক্ষের প্রেম আসলে এভাবেই চলে আসে না, মন লাগবে। আসলে নার্সারিতে আইসা যাদের মানে যাদের মনটা অনেক বড় থাকে তারাই কিন্তু হাত দিয়ে মানে পারার সুযোগ করে দেয়।
পারো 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 পারো।
মাশাআল্লাহ, দেখেন মালটা, আমি আমার জীবনে এত বড় মালটা আমি কখনো দেখি নাই। এটা কোন দেশি মালটা আমি জানি না,
এটা অনেক
বাহিরের
বাহিরের, এটা অনেকেই বলে জাম্বুরা নাকি, এটা জাম্বুরা হয়তো
জাম্বুরা। আমি তো এটাই ভেবেছিলাম যে এটা জাম্বুরা, কিন্তু পরে বলতেছে না এটা হচ্ছে মালটা।
মালটা।
মালটার সাইজ একটু ছোট, বড় দেখে আমি ভাবছি জাম্বুরা। যাই হোক, গাছ থেকে পারলাম, খাবারটা আপনাদেরকে আমি দেখাবো, সাথেই থাকুন।
এত ছোট আমরা গাছে এত আমরা কিভাবে হলো, আমি তো অবাক হয়ে গেলাম দেখে। চলুন দেখি।
আচ্ছা, এটা কি আমরা
এটা হচ্ছে থাইল্যান্ডের।
একটা গাছে আমরা আমরা আমরা, মানে কোনো পাতা নেই, শুধু ফল গাছে। এটা আমি অবাক হয়েছি নার্সারিতে এসে।
এটা আমরা পারছি, আমরা তারা পারছি। যে দেখো এই যে পাড়া, এই যে পাড়া, এই যে পাড়া, এই যে দেখো পাড়া, এই যে পাড়া,
ও, এখান থেকে নেওয়া হয়েছে কিছু না? এই যে দেখেন, এই যে দেখেন ফল, মানে লেচুর মতো।
লিচুর মতো
এইভাবে যে আমরা হয় আমার কখনো জানা ছিল না।
পাড়া, এই যে সবগুলো আর পায়রা নিছে। তো আমরা এটা তো মনে হয় 5 কেজির উপরে পারছি, আরো পাড়া হয়ে গেছে, এগুলো আছে
পাড়া হয়ে গেছে এই গাছ থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আসলে গাছের কোনো পাতা নেই, ফল। আমি মানে প্রথম এভাবে দেখা।
আরো।
এই যে দেখেন ফল, নার্সারিতে এসে মানে আমি আবেগে আপ্লুত হয়ে গেছি।
মিষ্টি।
একটা ডালে যখন এভাবে ফল হয়, এটা কার না আনন্দ লাগে। আর যার হাতে তৈরি হয়েছে এই বাগান, তার তো আমার মনে হয় যে আনন্দের শেষ নেই। আমাদের এত আনন্দ লাগতেছে, কেমন লাগে এই ফল গাছ এভাবে সামনে নিয়ে?
আমার অনেক ভালো লাগে, যেগুলা মনে হয় যে আমার সন্তানের মতো অনেকটা। এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এটা আমার খুব ভালো লাগে। যখন আমি মানুষের সাথে কিন্তু ইদানিং একটু কম মিশি, আপাতত গাছের সাথেই আছি আর কি।
বেশি ভালোবাসা দেওয়া হচ্ছে,
তো কতটুকু ভালোবাসা থাকলে আর কি হইতেছে যে আমি মানুষের সাথে মিশি না এরকমটা আবার না, যে আপাতত আমার গাছের সাথে সময় যাচ্ছে, প্রেমটা চলতেছে আর কি।
বৃক্ষের সাথে প্রেমটা বেশি।
হ্যাঁ,
আর বৃক্ষের সাথে কাদের প্রেম হয় এটাও কিন্তু বুঝতে হবে, দর্শক জানে। বৃক্ষ নিয়ে যাদের খেলামেলা তাদের মন হয় মানে অত্যন্ত পরিচ্ছন্ন, পরিশুদ্ধ, হ্যাঁ, প্রস্ফুটিত। ভালো মনের মানুষ ছাড়া এই বাগান, এই ফল, এইভাবে ফল নিয়ে খেলামেলা করা, নিজ হাতে তৈরি করা, এটা কেউ পারবে না। আর এই নার্সারিতে এসে এত ভালো লেগেছে। আর এ পাশে আসো, শেষ মুহূর্তে কিছু বলো দর্শককে, তোমার কিছু বলার থাকলে
তো আমি সবাইকে বলবো আপনাদের বাসায়, সবার বাসায় আপনারা পুষ্টি চাহিদা সম্পূর্ণ করার জন্য এরকম বিভিন্ন ধরনের গাছ বা ফল গাছ অবশ্যই সবাই লাগাবে।
একটু হেঁটে হেঁটে কথা বলি। হ্যাঁ হ্যাঁ,
সেই সাথে তোমারও আহ্বান করছি, তোমার যদি গাছ প্রয়োজন হয় আমার সাথে অবশ্যই একটা তুমি নিতে পারো আর কি, বললে যে কোনো ধরনের, যত দামি গাছ আছে সমস্যা নেই, আমার বলতে পারো, দেশি বিদেশি এই আর কি।
শিওর শিওর, মানে যে কোনো ধরনের গাছ, দেশি বিদেশি। যাই হোক, শুনলেন এত সময় মাহবুব সাহেবের কথাগুলি। ওনার নার্সারিতে এত সময় ছিলাম।
এটা আবার নাশপাতি, ওটা আপেল,
অনেক গাছ, আমি সবগুলোর নাম এবং দেখাই আপনাদেরকে শেষ করতে পারি নাই।
এটা নাশপাতি আর ওইটা আপেল।
মানে 100, 150, 200 আইটেমের ফল রয়েছে এখানে। আমি সবগুলো বলতে পারি না, দেখানোর চেষ্টা করেছি কিন্তু ক্লান্ত হয়ে গেছি।
400-র উপরে, 400-র উপরে
আমি দেখাইতে দেখাই 400-র উপরে হবে প্রায়, আলা বুঝতে পারতেছেন। যদি আপনাদের কারো কোনো ধরনের ফল, ফ্রুট বা গাছ প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আপনার বাড়িতে পৌঁছে যাবে আমি আশা করি।
ইনশাল্লাহ।
কোন গাছ থেকে ঝাঁকি দিয়ে বৃষ্টির মতো ফল পড়ে নিচে, এটা আপনাদেরকে আমি দেখাবো। এই যে অলরেডি পড়া শুরু হয়ে গেছে, দেখাইতেছি আপনাদেরকে কি ফল টুকাইতেছে, এটা আপনারা বলবেন। এটা কি ফল জানেন? এটা কি ফল?
অরবরই
ওর বড়ই। তার মানে খুব মজাদার একটি ফল কিন্তু। এটা বৃষ্টির মতোই নিচে ঝাঁকি দিলে কিন্তু পড়ে। যদিও আমরা খুব বেশি নেই, অল্পই নিয়েছি। খুবই মজার একটা, খেয়ে দেখি তো। তুমি একটা খাও।
টেস্ট আছে, দিতে পারো,
বিসমিল্লাহ।
টেস্ট না?
একদম অসাধারণ, খুব মজা।
আয় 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 আয়
আপনাদেরকে যে একটা কেরামতি দেখাইলাম, এটা কেমন বুঝতে পারলেন? যে মালিকে যখন ডাক দিছে, ওরা তো মানুষ না, ওরা হচ্ছে পশু, যে ডাকতেছে ওদেরকে, এক ডাকে উড়াল দিয়ে আসছে।
আয় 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 আয়
আরে এগুলো একটু দেখা নিচে।
আয়।